নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের নতুন আর একটি Vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। এখন বাজে সকাল আটটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দু কাপ চা, তার সঙ্গে কাল রাতে তিনটে রুটি ছিল, ঘি দিয়ে ভেজে পরোটা বানিয়ে নিয়ে এসেছি। বড় অফিসে যাবে তো চান দান করে রেডি হয়ে গেছে, তো আজ একটু বেশি করে চা বানালাম। বর বলছে চা করে নিয়ে আসো, দুজনে একসঙ্গে বসে খাওয়া যাক। এমনিতে সকালের দিকে তো কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, বর বলল তাই একটুখানি খাচ্ছি। ছেলে মেয়ে দুটো এখনো ঘুমিয়ে আছে। ঘরবাড়ি ভীষণ অগোছালো, জামা কাপড় বিছানাপত্র দিয়ে ছড়ানো ছিটানো রয়েছে। ওরা একটুখানি ঘুমোতে থাক ভাবছি, তার ফাঁকে বাসি যে কাজকর্মগুলো আছে সবগুলো টুকটুক করে সেরে নিই। আজকের ওয়েদার ভীষণ খারাপ, সকাল থেকে দেখছি খুব মেঘ হয়ে আছে, বোধহয় আজকে বৃষ্টি হবে। তো এখানে প্রিন্স বসে বসে ঘুমোচ্ছিল, ওকে টেনে তুলে এক সাইড করে দিয়ে ঘর বাড়ি সব কিছু সুন্দর করে ঝাড়ু লাগিয়ে নিলাম। আর এখন এসেছি ঘরটাকে মুছতে। আজকে তাড়াতাড়ি ঘর বাড়ির সব কিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আজকে সকালে আমাদের রান্না হয়েছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, ওই দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। এখানে প্রিন্স আর আমার বাবা দুজনে মিলে খুনসুটি করছে। প্রিন্স তো ক্যালসিয়াম খেতে ভীষণ পছন্দ করে, অনেকদিন বাদে আজকে ওকে ক্যালসিয়াম দেওয়া হলো। এই ক্যালসিয়ামের যে সেন্টটা না আমার একদমই সহ্য হয় না, কিন্তু প্রিন্সকে দেখেছি খুব ভক্তি করে খায়। আজকে আমার যেহেতু বাড়ির কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেছে, তাই ভাবছি দুপুরের রান্নাটাও একটু আগে থেকে করে রাখি। যে গরম পড়ে আছে, রান্না বান্না হয়ে গেলে কিছুক্ষণ রেস্টও করতে পারবো। বর নিয়ে এসেছিল বল মাছ, ওখান থেকে তো একবার রান্না হয়েছে, আরও অনেক আছে। আজকেও বল মাছ রান্না করছি। বল মাছ ছাড়া ফ্রিজে আর অন্য কোনো মাছও সেরকম নেই। কালকে মাছ ভাজতে গিয়ে যে যুদ্ধ করেছি এখনো সে কথা আমার মনে আছে। তাই আজকে একটুখানি সাবধানে মাছগুলো কড়াই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছিলাম তো, ওই জন্য আজ ছিটকায়নি। তো এখানে আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটাকে আর রান্না করার যে কড়াইটা আছে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে যাব চান করতে। সকালে একবার চান করেছিলাম, কিন্তু রান্না করতে গিয়ে ঘেমে যাই তো, ওই জন্য আবার আমি প্রত্যেক দিনই রান্না শেষে চান করি। তো আমার পুজো দিতে একটুখানি দেরি হয়ে যাচ্ছিল বলে ছেলেকে বলেছিলাম বাবা পুজোটা দিয়ে দে, ও ওইদিকে পুজো দিচ্ছে। আর আমি চান করার সময় কয়েকটা জামা প্যান্ট, তার সঙ্গে আমার আর আমার বাবার জুতো ধুয়েছি, ওইগুলো রোদে মেলতে এসেছি। যে ওয়েদার, জামা জুতো কোনো কিছুই শুকোবে না, কিন্তু খুব হাওয়া চলছে তো ওতেই বেশ শুকিয়ে যাবে। তো এখানে দেখো যা যা রান্না করেছিলাম সবকিছু নিয়ে এসেছি। আজকে বেশি কিছু রান্না হয়নি, গরম গরম ভাত, বেগুন ভাজা, আলু দিয়ে বল মাছের ঝোল। তবে বল মাছের ঝোলটা বন্ধুরা সত্যি ভীষণ ভালো হয়েছে। রান্না করার সময় টেস্ট করে দেখেছিলাম, এখন আমার খাওয়ার ইচ্ছা নেই, খিদে নেই, ওই জন্য ছেলে আর আমার বরকে দিয়ে দিলাম খেতে।
বিশাল হ্যাঁ,
এই শোনা, এই তোমরা ম্যাপটা কি করছো?
মা বেটা বসে বসে মোবাইল দেখ।
দেখো না কি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি দেখো একটু।
বাবা তুমি এখন এসব আনতে গেলে কেন?
নিয়ে আসলাম।
বাবা কত কিছু!
তুমি রান্না করছিলে না, তখনই গেছিলাম আমি, হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে নিয়ে এসেছি।
আমি তো জানি কোথাও গেলে তুমি সর্বনাশ করেই আসবা।
সর্বনাশ করলাম কেন বলো?
টাকা পয়সা খরচা করার জন্য তুমি একেবারে ওস্তাদ।
ও মা, টাকা পয়সা খরচা না করলে ঘরে খাবার আসবে কি করে?
তুমি একটা কথা বলো, রাতের বেলা এত খাবার জিনিস আনাটা তো একদমই জরুরি ছিল না। এ কি?
দেখেছো, কিছু না।
আহা, তার মানে তুই চেষ্টা করছিলে ওগুলো
এবার হয়েছে তখন করে নিয়ে এসেছি।
My বারিশ
এরকম করে আমার উপর পয়সার বারিশ করে দাও না।
কেন তোমাকে কিসে কমে রেখেছি আবার বলছো?
সে যাই হোক, এতগুলো
হ্যাঁ দেখো, ও ও ব্যস্ত হয়ে পড়েছে, দেখো ও দেখছে আমারটা কোথায়, আমারটা কোথায়।
দাঁড়াও কি কি নিয়ে এলো দেখেই।
প্রিন্স, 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 এদিকে আসো, এনো এনো চলে আসো।
এই দেখো বন্ধুরা, আমার বর কত কিছু কিনে নিয়ে এসেছে এই রাত দুপুর বেলা। এখানে আছে ডেয়ারি মিল্ক, আর এতগুলো মাঞ্চ, বাবা পঞ্চাশ পিস হবে নাকি এর মধ্যে?
কেন নিয়ে এসেছি বলো তো এতগুলো?
কেন?
তুমি একা একা বাড়িতে থাকো তো, তোমার কখন কি খেতে ইচ্ছা করবে, যখন খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বার করবে, একটা করে খাবা।
আর তোমরা বসে বসে দেখবা?
আমি তো বাড়িতে থাকি না, ছেলে মেয়ে স্কুলে চলে যায়, ওরাও খাবে, তুমিও খাবে।
এটাও আমি খাবো।
হ্যাঁ জেমস, জেমসের মধ্যে তোমাদের একটা খেলনা আছে, তুমি সেটা দেখো নি?
জেমস, এ তো ছোট বাচ্চারা খায়। দাও
এ দেখো খুলে গেছে।
এটা
জেমস গুলো দেখো কত সুন্দর, কাঁচের গুলির মতো।
হেবি সুন্দর, হাতে ওরকম করে নিচে ফেলে না জানো। এই দেখো কি সুন্দর বন্ধুরা, দেখো একটু একটু দেখো কি সুন্দর।
এটা সিটি বুঝলে, বসে রয়েছে,
এর সাথে একটা স্টিকারও দিচ্ছে এটার জন্য।
প্রিন্স বাজাবে তার জন্য দৌড়ে চলে আসলো। সাইডে করো বাবু, যাও সাইডে যাও।
সিটি বাজালেই চলে আসে, দেখো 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 কি করছে, দেখো ওই দেখো ওই দেখো।
ভারী খেলোয়াড়।
ঠিক আছে।
থাক থাক বাবা, চুপ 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 চুপ, ডাকতে হবে না, ডাকতে হবে না।
এই যে আইসক্রিম গুলো দেখো গলে গেল তো,
দাও দাও আইসক্রিম খাও, আর বাদ বাকি আমি কোনো কিছুই খাবো না, তুলে রাখো, শুধু আইসক্রিম খাবো।
আইসক্রিম কিন্তু গলে গেছে আনতে আনতে, দেখো
আহা হা, সে কি? আর এটা তো দেখলাম না, এটা কি?
এটা তো চুপাচুপ।
চুপাচুপ। দেখো চুপাচুপ।
ললিপপ, ললিপপ।
মেন কথা আমার বর সামনে যা পেয়েছে সব তুলে নিয়ে এসছে, তাই তো
তাই তো, তোমাকে তো যেতে বলি আমার সঙ্গে, তুমি তো যাওই না, ঘরের থেকে বেরোলে রোদে রোদে কালো পড়ে যাবে।
গেলে তার এসব বাড়ি আসতো না।
আহ
এ কি করে খাবো এরকম গলা আইসক্রিম? এ মা, আস্তে আস্তে গলে গেল।
এখন খুলতে হতো না, গরম কি বাবা, ভীষণ গরম না বাইরে।
চলো ওইগুলো,
ডেয়ারি মিল্ক গুলো
এইগুলো একটা কাজ করো, ডিপ ফ্রিজের ইয়েটা বাড়ায় দাও, ইয়ে আইসক্রিম গুলো শক্ত হয়ে যাক, আর এইগুলো আমরা সবাই মিলে খাই।
দেখি, আইসক্রিম ভালো নাকি?
টেস্টি আছে দেখো, হেবি সুন্দর টেস্ট।
তার টেস্টি হবে না?
দেখো রাবড়ি,
দেখি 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 দেখি।
হুম, হেভি টেস্ট।
রাবড়ি আইসক্রিম দারুণ না?
আর কেশরের সেন্ট বেরোচ্ছে।
হুম, কেসরওয়ালা।
হুম, নাও বাবা, এগুলো ফ্রিজে রেখে আসো,
এগুলো আগে ফ্রিজে রাখ বাবা।
আর এগুলো ফ্রিজে রেখে আসো।
এটা কি এটা কি এটা কি?
এখন এখানে খাওয়া দাওয়া, ভাত টাত খাওয়া দাওয়া করে তারপরে আইসক্রিম গুলো খাবে। যাও, এখন মন্দিরে যাবে?
আর মন্দিরে যেতে হবে, তাড়াতাড়ি করে খাও। হ্যাঁ, তো রাত দশটা ছাড়া কোন সময় যাবা?
এই রাত দশটার সময় মন্দিরে যাবে?
দিনের বেলা টাইম পাই?
চলো ঠিক আছে মন্দিরে যাবো।
তাড়াতাড়ি খাও, রেডি হও।
এই তাড়াতাড়ি কর, খেয়ে মন্দিরে যাবো রাত দশটার সময়। তোর মাম্মি আজকে মন্দিরে নিয়ে যাবে রাত দশটার সময়। চলো চলো চলো
মন্দিরে যাওয়ার আবার টাইম লাগে নাকি? যে কোনো সময় চলে যাও।
আজ রাতের বেলাতে আমাকে সেরকম কোনো কিছুই রান্না করতে হয়নি। দুপুরবেলাতে মেয়ে আর আমি ভাত তো খাইনি, তরি তরকারি ভাত বেশ খানিকটা আছে, ওই জন্য এখন কয়েকটা রুটি করাছি। আর ফ্রিজের মধ্যে ছিল পাকা আম, তো ওখান থেকে দুটো আম কেটে নিলাম।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে তো।
দেখি তোমার তো খিদে পায়, টাইম দেবা তো দেওয়ার।
কি ব্যাপার আজকে রুটি করেছো?
হ্যাঁ
আর কি আছে গো?
দাঁড়াও দেখ দিচ্ছি, ধরো প্লেটটা একটুখানি ধরো।
দাও দাও।
এই যে এখানে আছে রুটি, এটাতে ভাত।
ওয়াও, আমি রুটি খাবো বুঝলে।
ভাত খাবা না রুটি তাই বলো আগে। আর এই যে সেই বোয়াল মাছের ঝাল, হ্যাঁ, আর এই যে সে আমের টক, আর এখানে পাকা আম, তার সঙ্গে দুধ।
দুপুরে করেছিলে সেইটা না? দুধ কে খাবে? দুধ নিয়ে এসছো এখন?
ছেলে যদি খায় দুধ খাওয়া বাবা?
খাবি? খাও। এই তুমি ভাত মাখবে তো আমার জন্য কেন মাখবে তোমার সঙ্গে?
ঠিক আছে, আমি একা একা খাই কখনো, তুমি আবার লোভ দিবা, তারপর আমার পেট খারাপ হবে।
সেরকম লোভ দিন আমি, বুঝলে? দাও তাহলে আম কি, এই মানে রুটি কি দিয়ে খাবো?
বাবা ভাত খাবা না রুটি? ওরে বাবা,
রুটি।
আম দিয়ে?
রুটির সাথে আম, আর যে ভাত খাবে সে মাছ টক এইসব খাবে।
দাও আমার একটা আম তুলে দাও, আমি সবকিছুই খাবো।
নে বাবা রুটি নিয়ে নে, পাপার সাথে খা, আমি ভাতই খাবো।
খা না, ওই তো ওইতে খাক না।
ভাত তুলে নিয়ে নে।
হুম, কে?
আমার মেয়েটা খাবে না, বলছে মাম্মি পেট ব্যথা করছে এখন আর খাবো না। তাই বললাম থাক খেতে হবে না, যদি খেতে ইচ্ছা করে পরে খাস, আবার পরে খাবে বা কখন, যদি খায় তো সে মন্দির থেকে আসার পর, তারপরে তার হবে না খাওয়া তার আগে।
হুম, তাই তো আমি তো ভুলে গেছিলাম। তাড়াতাড়ি খাও,
তুমি তো সবকিছুই ভুলে যাও।
দশটার বেশি বেজে গেছে, সাড়ে দশটা বাজতে গেল।
ভুলে গেছিলাম,
খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
তুমি তাড়াতাড়ি করে খাও,
তাহলে তুমি কখন যাবে তাহলে?
আমি খাচ্ছি দেখো কি করে আজকে গপ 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 করে।
হুম, বাবু রুটি খাবে একটু?
এখন বাজে রাত সাড়ে এগারোটা মতন। চান দান করে রেডি হয়ে গেছি। তো তোমাদের কি বললাম না মন্দিরে যাব। আমরা বাড়ি থেকে বেশ কিছুক্ষণ হয়েছে বেরিয়েছি, রাস্তাঘাট একেবারে ফাঁকা, ওই জন্য তাড়াতাড়ি করে আমরা এখানে পৌঁছাতে পেরেছি। আর কিছুক্ষণের মধ্যে মন্দিরে পৌঁছে যাব। আমরা এই মন্দিরে বেশ কয়েকবার এসেছি। যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বা বন্ধুরা আছো, তোমরা তো অনেকেই দেখেছো এই মন্দিরটা সম্পূর্ণ পাহাড়ের ওপরে। আমাদের পায়ে হেঁটে পাহাড়ে চড়তে হবে। তো গাড়িটা আমরা দূরেই রেখে এসেছি, অত উঁচুতে গাড়ি যাবে না ওই জন্য। মন্দিরের ভেতরে যাওয়ার আগে আমরা পাশের দোকান থেকে প্রসাদ নিয়ে নেব।
শুধু প্রসাদ নয়, তার সঙ্গে ঝান্ডা আছে, ঘি আছে। এখানের বিশেষত্ব হলো ঝান্ডা, মানে এখানে কোনো ঠাকুরের মূর্তি নেই। এই ঝান্ডাতে যে ঠাকুরের নামে মন্দিরটি প্রতিষ্ঠিত করা হয়েছে ওই ঠাকুরের আর কি ফটো আঁকানো আছে বা ছাপানো আছে। তো এখান থেকে আমরা লাড্ডু নিলাম। এখন আমরা সোজা চলে যাব পাহাড়ের ওপরেতে। তো বন্ধুরা চলো ওই মন্দিরে যেতে থাকি আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করি এই মন্দিরটা কত জাগ্রত। আমার বিয়ে হওয়ার পর যখন আমি দিল্লিতে আসি, এখানে এসে দেখতাম আমার বরের দোকানদারি একদমই ভালো নয়, নুন আনতে পান্তা ফুরোনোর মতন। আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়ির মালকিন মানে মালিক, ওরা আমাকে বলেছিল যে তোদের তো দোকানদারি ভালো নয়, তোদের এরকম অভাব অনটন, তোরা একটা কাজ কর, এখানে খুবই জাগ্রত একটা মন্দির আছে, সেখানে গিয়ে পুজো করে আয়, দেখবি তোদের খুব ভালো হবে। ওই কথা শুনে আমি আর আমার বর এসেছিলাম এই মন্দিরে। এখানে এসে পুজো দিয়ে বাবাকে বলেছিলাম, বাবা দূর বিদেশে থাকি, দোকানদারি একটু ভালো করে দাও, যাতে আমাদের সংসারে অভাব অনটন না থাকে, কটা টাকা পয়সা আমরা জমাতে পারি, আর আমাদের একটা বাড়ি দিও, কারণ আমাদের তো বাড়ি ছিল না। তো বাবা আমাদের ডাক শুনেছে, ছোট্ট খাট্ট কুড়ে ঘর হোক যাই হোক একটা ঘর করেছি। তার সঙ্গে এখন আমাদের দোকানদারি মোটামুটি বেশ ভালোই, তাতে আমাদের সংসার মোটামুটি ভালোভাবেই চলে যায়, তাতে আমরা অনেক খুশি। তো এখানে এসে যারা যা মনোকামনা করে সবারই মনোবাসনা পূর্ণ হয়, এটা সবারই দৃঢ় বিশ্বাস। একসময় আমাদের এমনও দিন গেছে না খেয়ে থাকতাম, তার সঙ্গে কলকাতাতে যাবার ইচ্ছা করলে গিয়ে নিজেদের বাড়ি ছিল না তো লোকের বাড়িতে গিয়ে উঠতাম। সেখানে হয়তো তারা আমাকে আদর যত্ন করতো, কিন্তু লোকের বাড়িতে তো বেশি দিন থাকা যায় না। এখন সেটা আমরা অনুভব করতে পারি যে তাদের বাড়িতে উঠতাম তাদের কতটা অসুবিধা হতো। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পাহাড়ের উপর থেকে অলরেডি নিচেতেও চলে এসেছি। এখন যাব বাড়ির দিকে। তো এখানে দেখলাম বেশ কয়েক জায়গায় প্রসাদ বিতরণ করছে, তোমরা এখান থেকে প্রসাদ নিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব। তো প্রসাদের মধ্যে ছিল পুরি, হালুয়া, আলুর সবজি, খেতে বেশ ভালোই লেগেছে। তো চলো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বাই বাই।